সমবেত ডাক্তারের সমবেত মন্তব্য, রীতি পাগল হয়েছে, অতএব কলকাতার আশেপাশে গজিয়ে ওঠা সস্তার এক মানসিক হাসপাতালে অ্যাডমিট করে দাও। অথচ অথচ এই রীতি যেদিন আলো করে নববধূর সাজে এই বাড়িতে ঢুকলো, সেদিন কিন্তু চতুর্দিকে বেজে উঠেছিল শঙ্খ উলুধ্বনি, সামনে পিছনে ক্যামেরার ঝলকানি, বেজে উঠেছিল বিসমিল্লা সাহেবের সানাইয়ের সুর। হইচই, আনন্দ আর আনন্দ। কেউ কেউ বলে উঠল, বৌদি, ও বৌদি, মুখটা একটু তোলো না। পাড়ার বিনোদিনী পিসি পান চিবুতে চিবুতে বলে ওঠে, মুখে যা দেখে তো মনে হচ্ছে পাকা বোয়াল। হাসির রোল আর ধমকের ঠমকে জেগে উঠল উঠোনটা। রীতির পুতুল ঘর। সোহাগ, ভালোবাসা, আদর, হাসি আর আনন্দে কেটে গেল পাঁচ পাঁচটা বছর। হঠাৎ রীতি লক্ষ্য করল তার স্বামী আজকাল প্রায় রাতে বাড়ি ফেরে না। প্রশ্ন করায় বলে ওঠে, কেন, কোনো অসুবিধা আছে? বাড়ি, গাড়ি, সোনাদানা, ব্যাংক ব্যালেন্স, মার্কেটিং, কোনটা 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 খামতি রেখেছি আমি? আমারও তো একটা ব্যক্তি জীবন আছে নাকি? রীতি বুঝতে পেরে বাপের বাড়িতে বলে। সব শুনে বাবা বলেছিল, মেনে নে মা। মা বলেছিল, ওদিকে তাকাস না, অ্যাডজাস্ট করে নে। বোন বলেছিল, জমিয়ে আদর কর। দাদা বলেছিল, প্রতিবাদ কর। রীতি একে একে প্রত্যেক আদেশগুলো পালন করল। একটা ভয়ঙ্কর আকাশ ভেঙে পড়ল ওই আদেশগুলো পালনের জন্য। কিন্তু কিন্তু আকাশ তো সুন্দর, কত সুন্দর, যেন এক শান্ত প্রেমিক। তবু তবু ওই আকাশ যখন হিংস্র হয়ে ওঠে তখনই চেঁচিয়ে ওঠে মানুষ, ঠিক যেমন করে চেঁচিয়ে উঠেছিল রীতি যেদিন দাদার আদেশ পালন করল। সমস্ত পিঠ কোমর জুড়ে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকাতে আর গুটখা মাখানো থুতুতে ফুটে উঠল অত্যাচারের জ্যামিতি। চোখের নিচে কালো ছায়া, ভাঙা গাল, ঘোলা দৃষ্টি, সর্বদা কুচকানো ভুরু, শীর্ণকায় দেহ। রীতি ধীরে ধীরে বাগানের চাপা ফুলের সঙ্গিনী হয়ে উঠল। সারা রাত জানালার গ্রিল দুহাতে ধরে দাঁড়িয়ে থাকে, কাকে যেন খোঁজে রীতি। ঘুম নেই, স্নায়ুরা বিরক্ত হয়ে পথহারা। প্রতিটি মুহূর্তে অগ্নিভ স্নায়ুরা তাদেরই স্নায়ুকলায় মাথা খুঁড়ে মরছে। কাকে খোঁজে রীতি, কি খোঁজে রীতি? কেউ বলতে পারে না এই প্রশ্নের উত্তর। এ যেন এক অজানা সমাধানের অঙ্ক। উত্তর নেই, প্রশ্নটুকুই আছে শুধু পড়ে। সমবেত ডাক্তারের সমবেত সিদ্ধান্ত, রীতি মানসিক রোগীতে পরিণত হয়েছে। ক্রমে ক্রমে বার্তা গেল রীতির বাড়িতে, রীতি মানসিকভাবে অসুস্থ।